বিকাশ দা, প্রথমেই তোমার কাছে আসবো। Thangboi Singto আমরা জানি হায়দ্রাবাদের কোচ ছিলেন, তিনি আর এখন হায়দ্রাবাদের কোচ নেই, তবে ইস্টবেঙ্গলের একটা নতুন দায়িত্বে তিনি যোগদান করেছেন। ইন্ডিয়ান ব্রিগেড স্ট্রং করার, দলে ইন্ডিয়ান ব্রিগেড ইনক্লুড করার তার ভূমিকাটা প্রধান একটা লক্ষ্য, তিনি শুরুও করে দিয়েছেন কাজবাজ। এটা ইস্টবেঙ্গলের দৃষ্টিভঙ্গিতে কতটা ভালো এবং গুরুত্বপূর্ণ পরবর্তী মরশুমগুলোর কথা মাথায় রেখে?
না, দেখো, ফার্স্ট কথা হচ্ছে উনি শিলং লাজং থেকে বোধহয় কোচিংটা শুরু করেছিলেন, কারণ আমার ভালো লাগে ওর টিমটাকে, ইয়ং জেনারেশানে গুড কোচ। তাই ইস্টবেঙ্গল ক্লাবে আমার মনে হয় ইস্টবেঙ্গল ক্লাবের এই যেটা ওনাকে নিয়ে আসা, এটা একটা মানে ইস্টবেঙ্গল ক্লাবের মানে খুব ভালো দিক এটা, যাতে গ্রাসরুট লেভেল বা ইয়ং জেনারেশনটাকে ঠিকভাবে তৈরি করা। এটা যেমন আমাদের ইয়ে করেছিল ওই তোমার কি কি নাম যেন, বিনো জর্জ ডুইং মানে খুব ভালো, নিজের কাজটা খুব ভালো করে এবং সারা ভারতবর্ষ থেকে ইন্ডিয়ান প্লেয়ার ও চুজ করে নিয়ে আসে, তার ফল তো আমরা পেয়েছি।
বিনো জর্জ।
বিষ্ণুর মতো প্লেয়ার সে এখন মানে আমাদের ধরো অলমোস্ট স্টার হয়ে গেছে এখন।
একদমই।
ওকে নিয়ে এবছর বেশ মানে জানি না ওর সাথে কী কন্ট্যাক্ট আছে ইস্টবেঙ্গলের, কিন্তু ওকে নিয়ে একটু হুড়োহুড়ি এবছর হবে, কারণ এবছর ভালো ফুটবল খেলেছে।
তো মোটামুটি এটা ইস্টবেঙ্গলের যে ব্যর্থতা চলছিল, ইন্ডিয়ান ব্রিগেডে যদি একটু জোর দেয় তাহলে একটু সুফল ফিরতে পারে, কেননা বিদেশিরা তো
100% আমাদের দরকার, আমাদের যেমন মোহনবাগানের যেমন ইন্ডিয়ান প্লেয়ার এবং ফরেন প্লেয়ার দুটোই ভালো। আমাদের ফরেন প্লেয়ার যে ভালো ফরেন প্লেয়ার আমরা নিচ্ছি, সেই ফরেন প্লেয়ারে আমরা সার্ভিস পাচ্ছি না, খেলছে ইনজুরি হয়ে যাচ্ছে। আমরা এবছর মানে গাঁটে গুনে বলতে পারি যে একটা ম্যাচ এই ফার্স্ট ইলেভেন খেলেছে, তারপরে ম্যাচ সেম ফার্স্ট ইলেভেন খেলেছে, এরকম খুব কম হয়ে গেছে। হয় চোট সমস্যা, নয় কার্ড সমস্যা, নানা রকম সমস্যায় আমাদের যে নতুন কোচ যিনি এসেছিলেন Bruno Oscar Bruzon is a good coach, কিন্তু কথা হলো প্লেয়ার তো তাকে দিতে হবে, ফিট প্লেয়ার দিতে হবে তাকে।
Oscar
তাই এবছরটা যদি একটু মানে ইন্ডিয়ান প্লেয়ারদের উপর জোর দেওয়া হয় রিক্রুটমেন্টটা, জানি না ইনভেস্টার আছে, ইনভেস্টার নিশ্চয়ই করবে, কারণ এই তো এটা মানে আমাদের ধরো দেয়ালে পিঠ ঠেকে গেছে, কারণ আমাদের সাপোর্টাররা মানে হতাশ হয়ে গেছে আর কি।
একদম।
যাই হোক, আমরা সবসময় মানে একটা মানে আশা নিয়ে থাকি, আমরা হারলেও ইস্টবেঙ্গল কাপ করবো, জিতলেও ইস্টবেঙ্গল কাপ করবো, বাঁচলেও ইস্টবেঙ্গল কাপ করবো, মরলেও ইস্টবেঙ্গল কাপ। সুতরাং ইস্টবেঙ্গল ক্লাবের খেলা হলে আমরা মাঠে যাব। তাই আমরা চাই যে এই কটা বছর হয়তো আমাদের সময় খারাপ ছিল, আস্তে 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 গুটি গুটি পায়ে যদি আবার আমরা সামনে বছর আমাদের ঘুরে দাঁড়াতেই হবে, নাহলে ভেরি ডিফিকাল্ট। সাপোর্টাররা খুবই মানে কি বলবো, এটা মানে নিরাশ, একদম একদম হতাশ হয়ে গেছে।
নিরাশ আর কি, খুবই।
সাপোর্টাররা আসছেও অনেক কম মাঠে। আর ইস্টবেঙ্গল ক্লাব সল্টলেক মাঠে ইস্টবেঙ্গল ক্লাবে খেলা দেখতে যদি 10-12 হাজার লোক আসে, এটা আমি তো ফুটবল খেলেছি, তাই জন্য আমার কাছে খুব খারাপ লাগে এটা।
হুম।
তাই আমি সবসময় বলি যে আপনারা মাঠে আসুন, আমাদের দলকে সাপোর্ট করুন, একটা না একটা বছর, একটা না একটা টাইম আমরা আবার ঘুরে দাঁড়াবোই।